रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
আচ্ছা বলুন তো, দিল্লি চলো ডাক কে দিয়েছিল?
স্যার, নেতাজি সুভাষচন্দ্র বসু।
বাহ বাহ, খুব ভালো। একটা দেশপ্রেমিকের নাম বলুন তো।
অনেকেই তো আছে, যেমন মহাত্মা গান্ধী।
বাহ বাহ, খুব ভালো। বলুন তো, দেশ কবে স্বাধীন হয়েছিল?
উনিশশো বিয়াল্লিশ সালে হবো হবো করতে করতে উনিশশো সাতচল্লিশ সালে।
এটাই তোমার লাস্ট প্রশ্ন। হ্যাঁ, বলো তো আকাশে কতগুলি তারা আছে?
স্যার, এটা এখনো জানা যায় নাই, কিন্তু বিজ্ঞানীরা গবেষণা করতেছে। স্যার, আমি এখন আসি।
ঠিক আছে।
ভাই ভাই দাঁড়াও দাঁড়াও, তোমাকে কি প্রশ্ন বললো?
ভাই, ওটা তো জানি না, প্রশ্নগুলো মনে নেই, উত্তরগুলো মনে আছে। নেতাজি সুভাষচন্দ্র বসু অনেকেই তো আছে, যেমন মহাত্মা গান্ধী। উনিশশো বিয়াল্লিশ সালে হবো হবো করতে করতে উনিশশো সাতচল্লিশ সালে জানা যায় নাই, কিন্তু বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করতেছে।
আপনার নাম কি?
নেতাজি সুভাষচন্দ্র বোস।
আপনার বাবার নাম কি?
অনেকেই তো আছে, যেমন মহাত্মা গান্ধী।
আপনার জন্ম কবে হয়েছিল?
উনিশশো বিয়াল্লিশ সালে হবো হবো কইরা উনিশশো সাতচল্লিশে হয়েছে।
আপনি কি পাগল হয়ে গেছেন?
এখনো জানা যায় নাই, এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করতেছে।